দীর্ঘদিন যাবত তারা চাকরি করতেছেন এবং এখানে সফলতা আনছে এবং এরা সত্যতার সাথে নিষ্ঠার সাথে কাজ করতেছে। তীর মটর ডাউল এই যে পঁচিশ কেজি বস্তা এখানে পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হলো নরসিংদী জেলা মনোহরদী থানা। এই মনোহরদী থানার যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে লোকনাথ ভান্ডার, মনোহরদী বাজারে এই লোকনাথ ভান্ডার। আমি দীর্ঘদিন পর আমি এখানে আসছি। আমি দীর্ঘদিন ধরে এখানে আমি জব করেছি, মাঝখানটা আমি আসি নাই, আজকে আসলাম। আসার পর আমার এই উনি হচ্ছেন আমাদের লোকনাথ ভান্ডারের ম্যানেজার, ওরা দুইজন, ওরা হলো সহকারী ম্যানেজার। ওদের জন্য দোয়া করবেন। অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সফলতা আনছে এই লোকনাথ ভান্ডারের। অনেক ভালো লোক, তারা সবার সাথে ভালো ব্যবহার করে এবং যে মাল আছে এখানে আটা, ময়দা, চিনি, ডাউল, চাউল সবকিছুই পাইকারি বিক্রি করে। এবং হ্যাঁ, যাদের পাইকারি মাল নেওয়ার ইচ্ছা হয় তারা এই মনোহরদী বাস স্ট্যান্ড আইসা বলবেন লোকনাথ ভান্ডারের দোকান কোনটা। মনোহরদী বাজার আইসা বলবেন যে লোকনাথ ভান্ডারের গদি কোনটা। এখানে পাইকারি সবকিছু বিক্রি হয়। আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানে আছে নাজির চাউল সিটি, তারপরে এই যে এখানে আছে আমাদের সিটি মিলের যে তীর ডাউল, তারপরে আছে এরফান চাউল, তীর চাউল, হ্যাঁ, তারপরে ইলহাম সুপার যে চাউলগুলো এখানে আছে, তারপরে যে তীর মটর, তীর মটর ডাউল এই যে পঁচিশ কেজি বস্তা এখানে পাওয়া যায়। তারপরে পাওয়া যায় যে এখানে হ্যাঁ ইলাম স্পেশাল যে স্পেশাল যে চাউলগুলাই এটি পাওয়া যায়। তারপরে এই যে নাজির চাউল তো আছেই, এই যে পঁচিশ কেজি বস্তা। তারপরে এখানে আছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ডাউল তিরিশ কেজি বস্তাগুলো এখানে পাওয়া যায়। এখানে পাইকারি বিক্রি করা হয়। এখানে আছে চিনি গুঁড়া এরফান চাউল যে পঁচিশ কেজি বস্তা, এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। ক্যাঙ্গারু ডাউল পাওয়া যায়, ঠিক আছে, চলে আসবেন। এই যে এখানে আছে বসুন্ধরা আটা, হ্যাঁ, পাইকারি বিক্রি করে আমাদের এই মনোহরদী বাজারে চলে আসবেন। এখানে আছে দেখেন, এই যে এখানে আছে সুজি, সুজির বস্তা এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যায় যে মসুর ডাউল, যেটা নাকি ফাটা দানা, এইগুলো এই যে মসুর ডাউল এখানে পাওয়া যায় পাইকারি, সব পাইকারি। এই যে আপনারা যারা নাকি পাউরুটি বিক্রি করেন, পাউরুটি, এই যে পাউরুটি মার্কা ময়দা, ঠিক আছে, এখানে ময়দা, পাউরুটি মার্কা ময়দাও এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যায় গম পাওয়া যায়, এই যে গম, গম, হ্যাঁ। তারপরে এখানে পাওয়া যায় ডাবলি, এই যে পঞ্চাশ কেজি ডাবলি এখানে পাওয়া যায়। এখানে এই যে তিরিশ কেজি ছোলা বুটের বস্তা এখানে পাওয়া যায়, ঠিক আছে, বালি, বালির বস্তা এই যে এখানে পাওয়া যায়। এটা কি কি এটি?
হুম, এখানে পাওয়া যাচ্ছে এই যে ফিটও পাওয়া যাচ্ছে, এই যে ফিট পাওয়া যাচ্ছে পাঁচশো বারো যে ফিট, যাদের ফিটের প্রয়োজন তারা ফিট নিয়ে যাবেন। এখানে পাওয়া যায় এসবি, এসবির ফিট পাওয়া যায়, এখানে এসবির ফিট পাওয়া যায়। মাছের এবং মুরগির খাদ্য এখানে পাওয়া যায়, এক দামে বিক্রি করে, কোনো দামাদামি চলে না। এই যে এই যে এখানে আছে তীর ময়দা, যে চিটি মিলের যে ময়দা, তীর ময়দা পাইকারি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়। দেখুন প্রচুর মাল এখানে আছে। এটা গোডাউন, এই গোডাউনে পর্যাপ্ত মাল আছে। খালি মনোহরদী আইসা খালি বলবেন যে লোকনাথ ভান্ডারের ঘর কোনটা, লোকনাথ ভান্ডার, ঠিক আছে। দীর্ঘদিন যাবৎ উনি চাকরি করতেছেন। আমাদের ধনু ভাই আমাদের এই কোম্পানির লোকনাথ ভান্ডারের সিনিয়র ম্যানেজার এবং আমাদের সহকারী ম্যানেজার আছেন বিজয় দা। বিজয় দা অনেক পরিশ্রম করেন, দীর্ঘদিন যাবৎ তারা চাকরি করতেছেন এবং এখানে সফলতা আনছে এবং এরা সত্যতার সাথে, নিষ্ঠার সাথে কাজ করতেছে। সততা এবং নিষ্ঠার সাথে কাজ করার কারণে আজকে এতটুকু সফলতা আসছে। লোকনাথ ভান্ডার আজকে সারা বাংলাদেশে পরিচিত, এক নামই সবাই চিনে। এখান থেকে পাইকারি শুধু খালি এই বস্তায় বিক্রি করা হয় না, এবং যাদের এক গাড়ি দুই গাড়ি লাগবে এখান থেকে গাড়ি শুদ্ধ বিক্রি করা হয়, ডিউ বিক্রি করা হয়। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন। ধনুদার কাছ থেকে আমরা কিছু জানতে চাই।
ধন্যবাদ সবাইকে। লোকনাথ ভান্ডারের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমার এখানে চাউল, ডাউল, আটা, ময়দা, ভুসি ইত্যাদি মনোহরি মাল যা আছে সবগুলো যাবতীয় পাওয়া যায়। আমাদের এখানে শুধু পাইকারি, আর যাদের এক বস্তা দুই বস্তা মাল লাগে আমরা তা বিক্রি করে থাকি, মানে পাইকারি রেট হিসেবে।
আর এই করছে আপনাদের এখানে কি অনেকে চায় এরকম ভাবে গাড়ি কিনতে, মানে এক গাড়ি দুই গাড়ি আপনাদের পাওয়া যায়?
না, পাওয়া যায়। আমাদের এখানে গাড়ি কিনলেও মাল পাবেন, আর যদি মনে করেন দশ বস্তা বিশ বস্তা এইভাবে নেবেন তাহলে এইভাবেও দেওয়া যাবে। মানে সব
আর এমনি যদি কেউ এমনি যদি কেউ ডিউ কিনতে চায়
ডিউ কিনলে ডিউর মালও বিক্রি করি।
তাই তাহলে সম্মানিত ভিউয়ার্স, এখানে ডিউ বিক্রি করা হয় এবং গাড়ি আছে। আপনাদের গাড়ি আছে কয়টা?
আনুমানিক আমাদের গাড়ি আছে দশ বারোটা আছে গাড়ি, আরো কিছু কোম্পানির গাড়ি ইয়ে করি, আর ট্রান্সপোর্টের মাধ্যমেও গাড়ি আছে।
এখানে দশ বারোটা গাড়ি আছে। যাদের নাকি সরাসরি নগদ মাল চান তারা কিন্তু নগদ মালও এখান থেকে আপনারা পাইবেন এবং গাড়ি সহ আপনাদের কাছে পৌঁছে দিবে। বাংলাদেশের সমস্ত জায়গায় ওরা মাল বিক্রি করে। লোকনাথ ভান্ডার এক নামই চিনে।
আর আমাদের এই কোম্পানির সিনিয়র সর্দার, আমাদের সিনিয়র সর্দার দীর্ঘদিন যাবত কাজ করতেছে। লোকনাথ ভান্ডারের গাড়ি, এই যে লোকনাথ ভান্ডারের গাড়ি এখান থেকে আনলোড করতেছে। এরকম এক গাড়ি, দুই গাড়ি বস্তা যায় যেমন নিতে চান তারা এরকম ভাবেই পাইবেন। মাল স্টক করা হয় এবং গাড়ি চাইলে গাড়ি, এবং যদি খুচরা চাই খুচরা বিক্রি। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।